আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কীভাবে ইউআইডি দিয়ে আপনারা হচ্ছে ফেসবুক আইডি চেক করতে পারবেন যে লাইভ আছে কিনা, যেমনটা যেটা যে কয়টা আইডি লাইভ আছে, কয়টা ডেট হয়ে গেছে, এরকমভাবে দেখতে পারবেন। কিন্তু আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ইউআইডি দিয়ে তো চেক করবেন, কিন্তু লাইভ আছে কিনা, ডেট আছে কিনা, এটার পাশাপাশি আপনারা আইডিতে কতগুলো করে ফ্রেন্ড আছে সেটাও দেখতে পারবেন। তো ফ্রেন্ড দেখাটা জরুরি কী জন্য আমাদের জন্য, যেমন আমরা ফেসবুকে যারা কাজ করি, যেমন এই যে তিরিশটা করে আমাদের ফ্রেন্ড লাগে, তাই না? তো তিরিশটা করে আইডিতে ফ্রেন্ড হইতে হয়, মানে আইডি যেটা তিরিশ ফ্রেন্ডের কাজ। তো তখন আমাদেরকে দেখতে হয় যে আইডিতে তিরিশটা ফ্রেন্ড হয়েছে কি হয় নাই, বা বায়ার যখন আবার আইডি ঘুরে দেয় তখন আমাদেরকে চেক করতে হয়। তখন কী করতে হয়, আমাদেরকে আইডিতে লগ ইন করে করে দেখতে হয়। তো এই জিনিসটা খুব প্যারা। তো এটা আপনারা বাইরে থেকে চেক করতে পারবেন কীভাবে, আমি দেখা দিচ্ছি দেখেন। তো এটা বিষয়টা হচ্ছে যে ফার্স্টে একটা ওয়েবসাইটে ঢুকতে হবে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা আমি এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উপরে এখানে যদি আমি দেখাই, দেখেন এখানে checker dot F B dot R I P slash হচ্ছে অ্যাপ, এটা দিয়ে যদি আপনারা সার্চ দেন, দেওয়ার পরে এরকম পেজটা আসবে, ঠিক আছে। এরকম আসার পরে এখানে একটা ফাঁকা বক্স পাবেন এখানে। তো এই জায়গাতে আপনাদের ইউআইডিগুলো পেস্ট করতে হবে। তো আমি কিছু ইউআইডি নিয়ে এসে দেখাই, যেমন আমি শিটে যদি ঢুকি, শিটে আসার পর এখানে আমি ধরেন কিছুদিন আগের কয়েকটা আইডি নেই, যেমন চার পাঁচ দিনের আগের আইডি। তো এখান থেকে আপনারা ইউআইডিগুলো সবগুলো কপি করবেন। এখন এখানে একটা বিষয় আছে, অনেকে কিছু ইউআইডি চেক করতে চান যে আমি এই পাঁচটা বা এই দশটা চেক দেবো, সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন, করে এই পুরোটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে ধর সিলেক্ট করে নিয়ে এখান থেকে কপি করে নিলেন, ঠিক আছে, খুব ইজি। অথবা আপনি যদি যে পুরো কলামটাই আমি কপি করবো, সেক্ষেত্রে আপনি একটা একটা করে ধরার কিন্তু কোনো দরকার নেই, জাস্ট এই বিয়ের উপরে একটা ক্লিক করে দিলেই পুরো ঘরটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি এখানে একটা ক্লিক দিবেন এবং কপি করে নিলেন। তো এভাবে কিন্তু সুবিধা, এটা অনেকে জানেন না, তাই জানা দিলাম। তো এরপরে যেটা করবেন, ক্রমে আসলেন, আসার পরে এই জায়গাতে শুধু ইউআইডিগুলো পেস্ট করে দিলেন, ঠিক আছে। এখানে দেখেন উপরে একশো ছাব্বিশ পিস দেখাচ্ছে, আমরা কিন্তু যদি এখানে সিটে এসে দেখি একশো ছাব্বিশ পিস আসে কিনা দেখি একটু, এখানে যদি আসে দেখেন একশো ছাব্বিশ পিস, তাই না? তাহলে কিন্তু ঠিক আছে, এখানে হিসাবটা কিন্তু ঠিকই আছে। এখানে নিচে সাদা দেখা যাচ্ছে, সাদা মানে অনেক নিচে চলে গেছে, উপরে চলে গেছে এটা, মানে এখানে সাদা হয়ে গেছে। আমি উপরে যদি একটু স্ক্রল করে দেখাই, এই যে দেখেন ইউআইডি, ঠিক আছে। তো আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো এখন এখানে যেটা দেখেন যে উপরে একশো ছাব্বিশটা আছে, এখন আমরা এখানে যে চেক আছে না, চেকে একটা ক্লিক দেবো, চেকে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে চেকিং হচ্ছে এবং এখানে আমাদেরকে এটা শেষ হয়ে যাক, চেকিংটা শেষ হোক। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এখন চেকিং শেষ। এখন দেখেন এখানে যেটা বিষয় হচ্ছে যে আমাদেরকে এখানে নিচে দিয়ে দিচ্ছে যে কোনটা ব্লক কোনটা অ্যাক্টিভ। যেটা ব্লক দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আইডিগুলো নষ্ট, মানে সাসপেন্ড হয়ে গেছে, আর যেটা অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে সেই আইডিগুলো লাইভ আছে বা ওকে বলা যায়, ঠিক আছে। তো এখানে আপনি পার্সেন্টেজ আকারেও দেখতে পারেন যে কত পার্সেন্ট আইডি বা কয়টা আইডি লাইভ আছে। যেমন এখানে একশো সরি দুইশো আঠাশটার মধ্যে যে নিরানব্বইটা আইডি ওকে আছে, এবং এখানে পার্সেন্টেজ আকারে যদি আমরা দেখি যে চুয়াল্লিশ পার্সেন্ট, আর যদি আমি নষ্ট কয়টা সেটা একশো ছাব্বিশটা, এবং পার্সেন্টেজ আকারে তাহলে কত পার্সেন্ট খারাপ, এই যে পার্সেন্টেজ আকারে সেটা দেওয়া আছে। তো এটা আপনাদের জন্য ভালো হবে, আপনাদেরকে হিসাব কিতাব করতে হবে না। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা কীভাবে এখান থেকে ফ্রেন্ড দেখবেন। তো সেটার জন্য দেখেন এখানে যেগুলোর পাশে অ্যাক্টিভ লেখা আছে না, এই যে অ্যাক্টিভ লেখা আছে, আবার ব্লক লেখা আছে, ব্লকগুলো তো সাসপেন্ড বললাম, আর অ্যাক্টিভগুলো হচ্ছে লাইভ আছে। তো এই অ্যাক্টিভগুলোরই তো আপনি ফ্রেন্ড দেখতে চাচ্ছেন যে আসলে কয়টা করে ফ্রেন্ড হয়েছে বা হয় নাই। তো এখানে দেখেন আমি অ্যাক্টিভের একটা যে ইউআইডিগুলো আছে না, এই ইউআইডির উপর আপনাকে চাপ দিতে হবে, একটা চাপ দিবেন, মানে একটা ক্লিক দিলেন, ক্লিক দিলে আপনার ফোনে যে ফেসবুক আছে সেটাতে অটোমেটিক ঢুকে যেতে পারে, অথবা এরকমভাবে মানে সিলেকশন করতে পারে।
মানে আমার যেহেতু দুইটা করা আছে তো তাই সিলেকশন করতে বলতেছি। তো আমি ফেসবুকে যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখেন আমাকে ফেসবুকে নিয়ে যাবে এবং যে আইডির ইউআইডি ছিল এটা সেই আইডিতে নিয়ে আসছে। দেখেন আইডিতে নিয়ে আসছে এবং এখানে ফ্রেন্ড কয়টা দেখতে পাচ্ছি আমরা, এখানে সাতাশিটা। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে তিরিশটা ফ্রেন্ডের উপরে আছে বা কয়টা ফ্রেন্ড আছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি আমি ব্যাক করি, যেমন এখান থেকে যদি আমি ব্যাক করে দিই বা ফেসবুক কেটে যদি দিই, এখান থেকে আবার যদি আমি একটু নিচে আসি, নিচে আসার পর অন্য একটা অ্যাক্টিভ আইডি যেমন এটা, এটাতে আমি একটু যদি ক্লিক করি, করার পর আবার ফেসবুক আসবে, আবার আমি ঢুকবো, মানে অটোমেটিক নিয়ে যাবে। এটা এটা দেখেন এটা প্রোফাইলটা লক করা আছে, এখানে প্রোফাইল লক দেখাচ্ছে। তো প্রোফাইল লক থাকলে তো আমরা দেখতে পারবো না, তো এটা একটা সমস্যা। কিন্তু অন্যগুলোতে আমরা সবগুলো দেখতে পারবো যেটা লক থাকবে না এক কথায়। তো এখান থেকে আমরা যদি আরেকটাতে ঢুকি, এটা দেখেন উনসত্তরটা ফ্রেন্ড আছে, তার মানে এটা ওকে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে যদি আমি আরও দুই একটাতে ঢুকে দেখাই আপনাদেরকে, অ্যাক্টিভে ঢুকলাম, ঢোকার পরে দেখেন এই যে বাহান্ন, ঠিক আছে। তো এরকমভাবে আপনি চেক দিয়ে দেখতে পারবেন। আর যদি যেগুলো ব্লক আছে সেগুলো কিন্তু সাসপেন্ড, মানে নষ্ট আইডি, ওটা কিন্তু আর ফেসবুকে নাই আইডিগুলো, তো ওই আইডিগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আমি যদি এখানে ব্লকের উপরে একটা ক্লিক করি, যেগুলো ব্লক সেটার উপরে একটা ক্লিক করে দেখেন এখানে এরকম একটা পেজ আসবে, মানে এই আইডিগুলো নাই, এই আইডিগুলো মানে নষ্ট হয়ে গেছে, এই আইডিটা আপনি চেক করতেই পারবেন না। তো এই হচ্ছে বিষয়, আশা করি আপনি বুঝতে পারছেন। তো এখানে দেখেন আমি যদি স্ক্রল করি, মানে সবগুলোতে কিন্তু পাশাপাশি লেখা আছে কোনটা ব্লক কোনটা অ্যাক্টিভ। তো এখান থেকে আরেকটাতে আমি ঢুকি, তো আমি এমন একটা আইডি খুঁজতেছি যেটাতে একটু তিরিশ ফ্রেন্ডের কম আছে, আমি একটু দেখি পাই নাকি, আর দুই একটা ওপেন করে দেখবো, মানে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে আমরা যেটা খুঁজতেছি যে তিরিশটা ফ্রেন্ডের নিচে হইলে না আমাদের সুবিধা হলো যে আসলে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে তিরিশটা ফ্রেন্ডের কম আছে এখানে। তো এখানে আমি একটু দেখি দুই একটা পাই নাকি, সবগুলোতে মোটামুটি একশোর উপরে। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ওই হয়ে যায়, তিন চার দিনের আগের আইডি তো সেক্ষেত্রে হয়ে যায়। তবে আমি এখান থেকে চেক দিয়ে দেখছিলাম অনেকগুলো আইডি আছে, কিছু যেমন বিশটা পঁচিশটা এরকম করে ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে থাকে, মানে ফ্রেন্ড হয়ে থাকে এক কথায়। তো ওই আইডিগুলো কিন্তু অনেক সময় ঘুরে আসে, তাই না? তো এটা আপনারা এখান থেকে চেক দিয়ে দেখতে পারবেন। যখন আমার সাথে যারা কাজ করেন বিশেষ করে তাদেরকে যদি আমি আইডিগুলো ব্যাক দিই, তখন আপনারা এখানে এসে চেক দিবেন যে আসলে কি আইডিতে ফ্রেন্ড কম ছিল নাকি শুধু শুধু আমি আপনাকে ঘুরে দিচ্ছি। এই যেখানে আমি বলতে বলতে পেয়ে গেছি, এটাই খুঁজতেছিলাম যে এরকম দেখেন যে এখানে দুইটা মাত্র ফ্রেন্ড। এখন তিরিশ ফ্রেন্ডের আইডির মধ্যে আপনি যখন এই আইডিটা জমা দিচ্ছেন, অবশ্যই আইডিটা বায়ার ঘুরাই দিবে, কারণ আইডি চাইছে বায়ার তিরিশ ফ্রেন্ডের, তো আপনি দিচ্ছেন দুইটা, দুইটা মাত্র ফ্রেন্ড, তখন কিন্তু আইডিটা ঘুরাই দিবে। এখন সেটা আপনি ইচ্ছাকৃত দিচ্ছেন নাকি অনিচ্ছাকৃত সেটা আপনার বিষয়, কিন্তু আইডি কিন্তু ঘুরে আসবে, তাই না? তো এটা আপনি এখান থেকে এভাবে চেক করতে পারবেন। আপনাকে এটার জন্য আইডি এক্সট্রা করে লগ ইনও দিতে হবে না, লগ আউটও করতে হবে না, আপনি এখান থেকে চাইলেই করতে পারেন। দেখে পরে আরেকটা চেক দিই, এই দেখেন এটাও কিন্তু একই অবস্থায় চারটা, মানে এই আইডিগুলো যারা যে যিনি দিছে মানে তার একই অবস্থা। এখানে এখানে তো অনেকের আইডি একসাথে মিক্স আছে, তো যে আইডিগুলো <clears throat> মানে এরকম দেখতেছি কম ফ্রেন্ড, তার সিরিয়ালে দেখা যায় সবগুলো এরকম কম ফ্রেন্ড, মানে সেই ইচ্ছাকৃতভাবে হয়তো বা দিছে। তো এই হলো পুরোপুরি বিষয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনার ইউআইডিতে লাইভ কয়টা আছে এবং আপনারা হচ্ছে যে কয়টা ফ্রেন্ড আছে এটা বুঝতে পারবেন। তো এখানে আপনারা ইজিলি যদি খালি দেখতে চান যে কয়টা লাইভ আছে, তাহলে এভাবে চেক দিয়ে নিচে দেখবেন, এর নিচে হিসাব করাই আছে যে কয়টা আপনার লাইভ আছে আর কয়টা হচ্ছে ডেড আছে, এখানে হিসাবটা দেখবেন। আর যদি মনে করেন আপনি ফ্রেন্ড দেখবেন তাহলে এইভাবে ক্লিক করে করে দেখতে পারেন। আশা করি বুঝাতে পারছি, ভিডিও একটু বড়ই হয়ে গেল।
তো আর যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন তারা আমাকে টেলিগ্রামে একটু নক দিতে পারেন, ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক থাকবে, মানে টেলিগ্রামে আমাদের লিঙ্কটা থাকবে। এখানে আসার পরে প্রোফাইলে ক্লিক করে এই যে ইনবক্সের লিঙ্ক আছে, এখানে আমাকে শুধু একটু ইনবক্স করবেন যে আপনি কাজ করতে চাচ্ছেন কিনা। জিরো ফ্রেন্ড বা থার্টি ফ্রেন্ড বা যখন যেটাই কাজ চলুক আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন, অথবা যে পিন মেসেজে একটা ক্লিক করলে এখানে সব ডিটেলস আমাদের দেখতে পারবেন, ঠিক আছে? তার ভিডিও বাড়াবো না, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।